কেনা গোলামরা স্রেফ একটা স্লোগান দেয়, নির্বাচন, নির্বাচন, নির্বাচন না হলে মির্জা ফখরুলের মেয়ের বিয়ে হবে না, নির্বাচন না হলে মির্জা ফখরুলের মা তালাক হয়ে যাবে, নির্বাচন না হলে বাংলাদেশের বিএনপি বা যারা ক্ষমতায় যে চান্দাবাজিটা হালাল করার জন্য চেষ্টা করছে তাদের সাথে তাদের বউয়ের তালাক হয়ে যাবে, বাচ্চাগুলো জারজ হয়ে যাবে। নির্বাচন quota একটা, জামাতকে সাপোর্ট দেওয়া যাবে না, চরমোনাইকে সাপোর্ট দেওয়া যাবে না, মাথায় টুপিওয়ালাদের সাপোর্ট দেওয়া যাবে না, এরা মৌলবাদী। কিন্তু সব শুয়োরেরা শাব্দিক অর্থে ভুলে গেছে ওর মার বাপের বিয়াটা জায়েজ করছে মাথায় টুপিওয়ালা কোনো একটা লোক। এসব শুয়োরেরা ভুলে গেছে ওদের বাচ্চা যখন জন্ম দিচ্ছে ও টুপিওয়ালা একজন লোক ওই বাচ্চার কানের কাছে এসে আজান দিচ্ছে। এখন ভারতের নতুন প্রচারণা, বাংলাদেশে মৌলবাদ ছেয়ে গেছে। ভারতের রিপাবলিক টিভিতে প্রতিনিয়ত বলে মৌলবাদ মৌলবাদ, বাংলাদেশে জঙ্গি ছেয়ে গেছে। এখন যে কোনো মূল্যে ভারতের টার্গেট হাসিনাকে যেহেতু হটানো হয়েছে, বাংলাদেশকে মৌলবাদী বানানো হবে। এখন আপনারা বলবেন এখন তো সিরাজুল আলম খান নাই, কিন্তু বিএনপির মির্জা ফখরুল আছে, মির্জা আব্বাস আছে, আব্দুল আউয়াল মিন্টু আছে, আমির খসরু মাহমুদ আছে, মতি মিয়া আছে প্রথম আলোর, মাহফুজ আনাম আছে, মির্জা আব্বাস আছে, ফালু আছে, সামা ওবায়েদ আছে। তাহলে মৌলবাদ আসবে না? যেখানে মানুষ বাজারের জিনিসপত্র কিনতে পারে না ভ্যাটের জ্বালায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে, তখন মির্জা ফখরুলের মতো লোক মৌলবাদ নিয়ে কথা বলে। যেখানে অপরাধ এমন বাড়া বাড়ছে আমার মা ঘর থেকে বেরোতে পারে না, সেখানে মির্জা ফখরুল, মির্জা আব্বাস মৌলবাদ নিয়ে কথা বলে। যেখানে ট্রাফিকের ভিড়ে মগবাজার থেকে মতিঝিল যেতে 8 ঘন্টা সময় লাগে, সেখানে আমির খসরু মাহমুদ এবং মির্জা ফখরুল মৌলবাদ নিয়ে কথা বলে। মৌলবাদের নাম দিয়ে নিরীহ মানুষজনদেরকে রাস্তাঘাটে গুলি করে মারা হয়েছে। মৌলবাদ নাম দিয়ে শাপলা চত্বরে হেফাজতের উপরে গুলি করে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে। মৌলবাদের নাম দিয়ে টঙ্গী বিশ্ব ইজতেমায় লোকজনদেরকে একত্র করে গুলি করে মারা হয়েছে, ড্রোন অ্যাক্সিডেন্ট করে লোকজনদেরকে ওখান থেকে ফেলে দেয়া হয়েছে। জঙ্গি তৎপরতার কথা বলে হলি আর্টিসানে ভুয়া পাতানো একটা জঙ্গি তৎপরতাকে দেখানো হয়েছে। মৌলবাদ আখ্যা দিয়ে মৌলবাদের কথা বলে বাংলাদেশ ব্যাংককে লুট করা হয়েছে। মৌলবাদের কথা বলে ইসলামী ব্যাংককে ডিস্ট্রয় করা হয়েছে। মৌলবাদের কথা বলে ব্রিগেডিয়ার আজমিকে অপহরণ করা হয়েছে। মৌলবাদের নাম দিয়ে ব্যারিস্টার আরমানকে অপহরণ করা হয়েছে। মৌলবাদের কথা বলে 5-6 জন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। মৌলবাদের নাম দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে খুন করা হয়েছে। আর আজকে দেশের এত সমস্যা থাকতে মির্জা ফখরুলের মতো হারামজাদা, শামসুজ্জামান দুদুর মতো গরু, আব্দুল আউয়াল মিন্টুর মতো শুয়োর, 2 টাকার বেশ্যা মৌলবাদ নিয়ে কথা বলে। যারা যেই ব্যক্তি তার নিজের স্বার্থে তার মাকে বর্গা দিবে, তার বউকে বর্গা দিবে, তার বোনকে, মেয়েকে, সবাইকে বর্গা দিবে, কিন্তু তার পজিশনটা ধরে রাখতে হবে। পজিশন কি? ভারতীয় দালাল, যার ভারতে যেতে ভিসা লাগে না, ভারতে যেতে গেলে এয়ারপ্লেন টিকিটটা ইন্ডিয়ান হাই কমিশন কিনা দেয়, বুঝছেন তো? এখন যারা তার তাবেদারি করে, এখন আপনার মনে হচ্ছে এই সিরাজুল আলম খান, এই পাঠা, এই শুয়োর, এই হারামজাদা মইরা গেছে, আমরা তো বাইচে গেছি। কেমনে বাঁচছেন? প্রথম আলোর মতি আছে না? কেমনে বাঁচছেন? ডেইলি স্টারের মাহফুজ আনাম আছে না? কেমনে বাঁচছেন আপনারা? হারামজাদা শুয়োর মির্জা ফখরুল আছে না? আপনারা কেমনে বাঁচছেন বাংলাদেশে, যেখানে হাসানুল হক ইনু আছে না? আপনারা বাঁচছেন কোথায়? তো এখন প্রসঙ্গটা কি?
যে কোনো মূল্যে বাংলাদেশকে মৌলবাদ বানাতে হবে। ওই ট্রেন্ডে যে সেপ্টেম্বর 11-এর পরে মুসলমানদেরকে যেভাবে সাপ্রেস করা হয়েছে, ব্যাড মাউথ করা হয়েছে, ব্যাড নেম দেওয়া হয়েছে, যে মুসলমানদেরকে মৌলবাদ বানাতে হবে। শুধু মৌলবাদ বানিয়ে শেষ করা যাবে না, তারা জঙ্গি, তারা মওদুদিবাদ, ইসলামোফোবিক যারা, তারা এটার একটা ন্যারেটিভ জোগাড় করেছে। তারা বলে যে মাথায় টুপি দেওয়ার অর্থই রাজাকার, মাথা দাড়ি রাখলেই কোনো একটা কিছু করলেই এখানে মুসলমানদের দোষ। মুসলমানরা জাকাত দিতে গেলেও টাকাটা কই পাইছে, এটাও বোধহয় হারামের পয়সা। এবং মুসলমান একটা বাচ্চা যদি মাথায় টুপি দিয়ে শুক্রবারে মক্তবে যায় বা মসজিদে পড়তে যায়, ওই বাচ্চাটাকেও বানানো হয় রাজাকারের বাচ্চা। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী একটা দেশ ভারত, আয়তনের দিক থেকে, জনসংখ্যার দিক থেকে ফাইন্যান্সিয়ালি আমাদের চেয়ে অনেক বেশি স্টেবল, তারা একটা সুযোগ নিয়েছে। আপনারা কি দেখেছেন 5ই আগস্ট সরকারের পতন হয়েছে? আজ পর্যন্ত একবার শুনেছেন বিএনপি তাদের দলকে রিফর্ম করতেছে, জামাত তাদের দলকে রিফর্ম, এই লোকটা এই দলটাকে রিফর্ম করার দরকার নেই, তারা অলরেডি রিফর্ম। কিন্তু কারো কাছ থেকে শুনেছেন আমরা আমাদের দলের ভিতরে শুদ্ধি অভিযান চালাচ্ছি? কেউ না। এই ভারতীয়, আমি একটু ব্যাখ্যা করে যদি বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 1948 সালের 15ই আগস্টের পরে তারা সুযোগটা নিচ্ছিল। কেন নিচ্ছিল? ওই সময় তারা ভাগাভাগি করে পূর্ব বাংলাকে পাকিস্তানের হাতে তুলে দিল। মনে হলো পূর্ব বাংলা একটা বেশ্যা, এটারে আমাগো দলে রাখার দরকার নাই, পশ্চিম পাকিস্তানের কোলে তুলে দাও। ব্রিটিশদের সাথে মাউন্ট ব্যাটন পাওয়েলের বউয়ের সাথে পীড়িত করতে গিয়ে নেহেরু সফল হয়েছে। এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই, যারা অস্বীকার করে তারা লেখাপড়া করে। হ্যাঁ, সেই থেকে আমাদের বাংলাদেশে যেসব রাজনীতিবিদরা তৈরি হয়েছে, বাংলাদেশে তাদেরকে আমরা পূজা করি। ও বাপরে বাপ, এত বড় নেতা শেখ মুজিব, এত বড় নেতা মুজাফফর আহমেদ, এত বড় নেতা সিরাজুল আলম খান, এত বড় নেতা আসম আব্দুর রব।
মজার কথা কি জানেন? এরা যে কত বড় নেতা বিশ্বের মানদণ্ডে, এটা এই দর্শকবৃন্দ, আপনাদের ভিতরে যারা মুসলমান আছেন, হয়তোবা আপনাদের মধ্যেও কেউ কেউ মওদুদীকে ঘৃণা করেন। আমার একজন আলোচক, আমার প্যানেলে আমার শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, উনিও মওদুদীকে নিয়ে কথা বলে। আমার বাপ চাচাদের মধ্যে দুই চারজনকে দেখছি মওদুদীকে নিয়ে কথা বলে, কিন্তু যেই মুহূর্তে আমি ঘুরে জিজ্ঞাসা করেছি মওদুদীর কোন বইটা আপনি পড়ছেন, না এখনো ভালো করে দেখি নাই। ওনার বায়ো পড়ছেন? না। ওনার অটোবায়ো পড়ছেন? না। বাংলাদেশের যেসব লোকজনরা মাথায় টুপি চেপে তাহেরি কাহেরি নাম দিয়ে যারা স্যার আবুল আলা মওদুদীর সমালোচনা করে, ওই বইটা কিনে তাকে ধরে বসেন, এই তাহেরির মতো লোককে উলঙ্গ করলে দেখা যাবে ও মুসলমানিও করায় নাই। আজকের যে বিষয়টা নিয়ে আমি একটু ফোকাস করতে চাচ্ছি, সেপ্টেম্বর 11 এখানে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আমেরিকায় বোম্বিং হওয়ার পরে পৃথিবীর রাজনীতি একটু ডিফারেন্ট ওয়েতে টার্ন নিয়েছে। দুইটা কাজ হয়েছে, অ্যান্টাই মুসলিম সেন্টিমেন্ট পৃথিবী ব্যাপী তৈরি হয়েছে। এখন অ্যান্টাই মুসলিম সেন্টিমেন্ট তৈরি করার পাশাপাশি যুগে বসবাস যারা করে তারা চিন্তা করে দেখেন, মুজিব শেখকে যদি কেউ তার এডুকেশন দিয়ে, রাজনৈতিক ভিশন দিয়ে কেউ যদি তাকে ইভালুয়েট করে, তাকে বলা হয় সি মাইনাস অথবা সি গ্রেডের একজন নেতা, বি গ্রেডেরও ধারে কাছে না। সিরাজুল আলম খানকে যদি রাজনৈতিকভাবে ইভালুয়েট করা হয়, তাকে ডি দেয়া যেতে পারে। অথচ বাংলাদেশে এখনো বেশ কিছু মানুষ আছে তারা তাকে বলে তাত্ত্বিক, দার্শনিক। একটা কথা আছে না, ধরেন টানবাজারে, টানবাজার জানেন, পতিতালয়, সোনাগাছিতে, দৌলতদিয়ায় কয়েকটা বেশ্যা দাঁড়ায় কইছে আমাদের নামাজ পড়বো, তাই ইমাম বানাবি কারে? আমাকে মধ্যে করে বানায় দেয়। সিরাজুল আলম খানের মতো লোকরা হইছে ওই টানবাজারের পতিতা।